তেতাল্লিশ, চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ ধারায়। ধন্যবাদ।
এই
মনে হচ্ছে পাড়ায় পাড়ায় ভিডিওটা দেখেন না কি করতেছি, দেখেন না।
না না স্যার, এটা স্যার আপনার
আপনার এক ভাই আছে তো, আমি আপনাকে তাই আপনি ভালো ব্যবসা করেন, কিন্তু আপনি ভালো ব্যবসা করতেছেন না।
না, এই দেখেন
ঠিক আছে,
এগুলো সব দেখেন, আপনি দেখেন
না আপনার এটা নিয়ে ওই যে আমি দেখাচ্ছি গ্রুপটা থেকে আমার অভিযোগটা আসছে। চলেন, আপনি ভালো ব্যবসাটা করতেছেন না।
না করছিলাম স্যার, আমি তো অস্বীকার
হ্যাঁ, তারপরে এই
তিন দুই তিন তিন না
চারবার, তাই না? আমার মনে হয় চারবার। এই চারবার কি আমার এখন জরিমানা হওয়া উচিত?
না স্যার, চারবার করছে স্যার, আমি পেপারসই ছিলাম না স্যার।
চারবার যদি কারো জরিমানা হয়,
আপনারা আসছেন, সুযোগ দিচ্ছেন, আমি পেপার পেপার করতে পারছি স্যার।
পেপার করতে করতে পারছেন? এইটা এই স্পিডের পেপার করছেন?
না না, আপনার সুযোগ না দিলে তো স্যার পেপারসও করতে পারতাম না, সেটা বলতেছি। আপনার সুযোগ দিচ্ছেন,
না, সুযোগ বলতে কি আমরা ধরে স্যার বলছে অমুক করে নেন, ওই আমরা সুযোগ বলতে অন্য কিছু বোঝাই আমরা।
হ্যাঁ, সেই সুযোগটাই তো দিচ্ছেন। না না না, ওইটা না, মানে স্যাররা আমাদের করার করার
আমরা তো মনে হয় সিঙ্গেল করে রাখছিলাম আমরা,
হ্যাঁ,
জি স্যার, জি স্যার,
ওই সিঙ্গেল করে বিশটাই করছেন লাস্টে, মানে সিল যদি নিয়ে যেয়ে নিয়ে আসতেন ন্যূনতম এক বছরের জেল দিতে, যদি চারবার এরকম।
বাচ্চাদের
হ্যাঁ, জানলাম।
ঠিক আছে, তাহলে তো হ্যাঁ দেন
ওই
হ্যাঁ, তা তা তোরা হাত ধরে আমার লেবার দিয়ে নিয়ে আসতেছি, তোমার হাত দিয়ে ফেলাম আমি লেবার।
করেন, ভিডিও টিডিও করতেছে, রুগী আসলে নিয়ে যাওয়া।
পানি আনতে তো দেরি হয়েছে।
দাদা আমার কাছে দেন। হ্যাঁ, আগে মনে হয় মুসলিকার নেওয়া হয়েছে কি
না স্যার।
এগুলো ভোক্তা সাধারণের জন্য, বিশেষ করে শিশু থেকে শুরু করে সবার মানবদের মেইন যে অর্গানগুলো, বিশেষ করে কিডনি যখন নিষ্কাশন করে, এই কিডনি বা লিভারের জন্য এটা বড় ধরনের ক্ষতিকর কারণ হিসেবে এটা গণ্য গণ্য করা হয়ে থাকে। জি। এবং আমাদের কাছে অভিযোগ থাকায় অভিযুক্ত প্রতিষ্ঠান লাভলি ফুডকে এই মর্মে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করা হয়েছে এবং একটা মুচলেকা নেওয়া হচ্ছে যে এই ধরনের অননুমোদিত পণ্য সে করবে না এবং এটা যে নকলকরণের যে তার প্রবণতা, এই প্রবণতা সে বাদ দিবে এবং এই মর্মে আমাদের প্রত্যয়ন করছে। এর তারপর যদি এই ধরনের কাজ চলে বা চলমান থাকে এই ফ্যাক্টরিতে, আমরা সর্বোচ্চ কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। পাশাপাশি এই ফ্যাক্টরি আদলে আরেকটা ফ্যাক্টরি যেটা সে টিন দিয়ে ঢেকে রাখছে, এটাও যাতে না হয় সেই মর্মে সে আরেকটা প্রত্যয়ন দিবে। তো এটা আজকে যেগুলো পেয়েছি আমরা ধ্বংস করেছি। এবং আরেকটা জিনিস পাওয়া যাচ্ছিল, বোতলগুলো পুনরায় রিফিল হওয়ার সুযোগ ছিল, এই পিফর্মা বোতলগুলো আবার রিফিল করার সুযোগ নেই, সেগুলোর জন্য তাকে এই জরিমানায় দণ্ডিত করা হয়েছে ভোক্তা অধিকার আইনের তেতাল্লিশ, চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ ধারায়। ধন্যবাদ।